আসসালামু আলাইকুম। আজকে আমাদের HSC গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়ের একটি সাজেশন দিব, যেই সাজেশন পড়লে তোমরা ইনশাল্লাহ পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এবং আমাদের কোর্সগুলোর উদ্দেশ্য, ফ্রি কোর্সগুলো একটাই, যাতে তোমরা পরীক্ষায় কোশ্চেন কমন পাও, যাতে অপশনাল সাবজেক্টে তোমাদের এ প্লাস থাকে। তো দেখো, প্রথমে কয়ের জন্য তোমাদের পড়তে হবে গৃহ ব্যবস্থাপনা কি, লক্ষ্য কি, তাৎক্ষণিক লক্ষ্য কি, আর ক্ষয়ের জন্য পড়তে হবে লক্ষ্য একটি চলমান প্রক্রিয়া ব্যাখ্যা করো, প্রচলিত মান ও এটি সহজে পরিবর্তন হয় না ব্যাখ্যা করো, গৃহ ব্যবস্থাপনার প্রেষণা সৃষ্টিকারী ধারণাসমূহ ব্যাখ্যা করো। এবার গ গহের জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে সবগুলো সিরিয়ালে বলছি। প্রথমে আসছে আমাদের গৃহ ব্যবস্থাপনার ধারণা কাঠামো। এই কাঠামোটা অনেকবার প্রশ্ন আসছে, একদম কাঠামোটা ঠোঁটস্থ মুখস্থ রাখতে হবে। ধরো একটা মান তোমাকে বলবে না যে ধরো এখানে ক লিখে দিবে, এই স্থানে কি বসবে, তারপর পুরাটার ব্যাখ্যা তোমাকে দিতে হবে। সো এটা খুব ভালোভাবে পড়তে হবে এবং এটার ব্যাখ্যা সহ, এবং লক্ষ্যটা খুব ভালোভাবে পড়তে হবে, এবং লক্ষ্যর যে এই স্ট্রাকচারটা এটাও খুব ভালোভাবে পড়তে হবে, এই লক্ষ্য অর্জন। তারপরে এই লক্ষ্যের শ্রেণীবিভাগগুলো থেকে আমাদের গ গহে খুব বেশি প্রশ্ন আসে। দীর্ঘমেয়াদী লক্ষ্য কোনটা, স্বল্পমেয়াদী, তাৎক্ষণিক লক্ষ্য, একটা উদ্দীপক তুলে দিবে, তোমাকে এখান থেকে আইডেন্টিফাই করতে হবে যে আসলে কোনটা কোন লক্ষ্য। ওকে, এবার গৃহ ব্যবস্থাপনার মানগুলো থেকে আমাদের ক খ গ ঘ সবগুলোতে প্রশ্ন আসে। কি কি দেখো এখান থেকে, এই যে প্রচলিত মান, নমনীয় মান, এই প্রত্যেকটা মান সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। সিকিউ MCQ বলে যেখানেই দেখো এগুলো প্রশ্নগুলো থেকে আসে আমাদের প্রশ্ন। তারপর আমাদের মূল্যবোধ, লক্ষ্য, মানের আন্তঃসম্পর্ক থেকে প্রশ্ন আসে যে আসলে মূল্যবোধ, লক্ষ্য, মান তিনটা কিন্তু তিন জিনিস, এখন কোনটা কোনটাকে বলা হয় সেটা তোমাকে জানতে হবে। এখান থেকে আমাদের গ গহ প্রশ্ন ডিরেক্ট প্রশ্ন তুলে দেয়। এই চিত্রটা এঁকে দিলে তোমার এখানে ভালো মার্ক দেওয়া হবে। কেমন প্রশ্ন, যেমন ধরো তোমার লক্ষ্য হচ্ছে শিক্ষক হওয়া, তাহলে মান কি? মান হচ্ছে নিয়মিত পড়াশোনা করা বা ভালো পরীক্ষায় ভালো ফল করা, আর মূল্যবোধ হচ্ছে জ্ঞান অর্জন করা। সো এরকমভাবে তোমাদের আমি যেই টপিকগুলো দেখালাম এগুলো খুব ভালোভাবে প্রশ্নগুলো পড়ে নাও, দেখবে এগুলো থেকে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায়।